গুড মর্নিং। সকাল সকাল চলছে এখানে খাবারের ব্যবস্থা। এই রুটি বলো পরোটা বলো, আলু দিয়ে সম্পূর্ণ মাখা আছে, ময়দা করা হয়নি। আর তে মানে ভুলে গেছি যে বাইরে থেকে একটু তেল মাখিয়ে রাখতে হবে, তো আর কি এই যে কালো হয়ে গেছে। তো এই একটাই কালো আছে, একটা কালো নয় মনে হয় মেখেছিলাম সম্পূর্ণ আবার ভালো করে, একটু ভুল হওয়ার জন্য কালো। তো মাঝে দুটো খাওয়া হয়েছিল, তারপর আর খাওয়া হয়নি। আর এখানে আচ্ছা আর একটাই আছে। মাঝখানে মানে যেদিন মেখেছিলাম তার পরের দিন দীপকে শুধু একটা রোল করে দিয়েছিলাম, তো ও খায়নি, এক কামড় খেয়ে রেখে দিয়েছিলো, আমি খেয়ে নিয়েছিলাম। তো এখন এদিকে করে নিচ্ছি চা, হুলুর খাওয়ার পণ্ডিতের। আর ঘি দিয়ে ভাজছি, মানে তেল আছে, তেলের পরিমাণটা বেশি আর ঘিয়ের পরিমাণটা কম, একটু গন্ধ হলে বেশ ভালো লাগবে। মানে ঘি এতটুকুই আছে তো, দোকান থেকে নিয়ে আসলে আবার নাই। তাও তো এটা রাখা ছিল বলে এই মাসটা আমাদের চলে গেল। কারণ আমার বাজার বাজার করি কিনা আমি ওইভাবে বাজার করি একটু বেশি বেশি করে, হলুদ লবণ তারপরে তোমার লঙ্কার গুঁড়ো ডাল এগুলো একটু বেশি বেশি করে রাখি। তো যাই হোক এই কটা দিন চলে যাবে এই মাসে। কারণ চাটা খাই, পরোটা ভেজে নিই, দিয়ে চাটাও খেয়ে নিই। দীপু মুখ ধুচ্ছে, আর একজনকে তো না দেখালে অসম্পূর্ণ হয়ে যায়। গরম তো হালকা আছে ঘরের ভেতরে তো, কিন্তু বাতাসটা যখন লাগছে তখন ঠান্ডা ঠান্ডা লাগছে না একটু, জানো তো তোমাদের একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বাতাসটা। রোদে ছিলাম, কাপড় চোপড় সব মেলে দিয়ে আসা হলো, কাল কালকের আর আজকের রাত্রের সবগুলো মেলে দেওয়া হলো। তেমন একটা গরম নেই, তাপ আছে, তেমন একটা গরম নেই, একটা মৃদু বাতাস দিচ্ছে, সেই বাতাসটা মনে হচ্ছে হ্যাঁ শীত চলে এসছে বা শীত আসছে, বেশ ভালো লাগছে। এখন শীত মানে এবার ঠান্ডা কতটা কাঁপাবে সেটা ঠান্ডায় জানে।
আরে চলেই এসছে প্রায় অক্টোবর পরে
হ্যাঁ সে তো চলে এসেছে। আর কালকে তোমাদেরকে কোনো জিনিস দেখানো হয়নি, আজকে ওটা দেখিয়ে দেবো। এই চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে এখনই একদম সব কিছু দেখে কমপ্লিট করে নেবো। তারপর
জুতো তো কি হয়েছে?
ওই একটা, ও আচ্ছা পরে বলছি, যখন দেখাবো তখনই বলবো। অনেক জামা কাপড় ছিটিয়ে আছে ওখানে, ডিমটা
কোথায় ডিমটা? এই দাও দিক থেকে ঘড়িটা, স্টিলের ঘড়িটা। সব ভুলে যাচ্ছি আমি, সব ভুলে যাচ্ছি।
পুরো জামা কাপড় ছিটিয়ে আছে দুটো চেয়ার ঘরে, এই চেয়ারটাতে ওই চেয়ারটাতে, এগুলো গোছাবো। তো ভাবলাম যে সবগুলো গোছাবোই, তো কালকে জিনিসগুলো যেগুলো এনেছি সেগুলো গোছানোর ব্যাপারটা আছে, তো সেগুলোকে দেখিয়ে দিই, তাহলে ঝামেলা একদম চুকে যাবে। কী কী নেওয়া হয়েছে, কী নিয়েছি। কানেরটা তো কালকে দেখেই নিয়েছো, কানে পরেছিলাম, একটু নতুনত্ব লাগলো, বুঝতেই পারছিলাম না কীভাবে, তো সঙ্গে সঙ্গে পরে না গেলে কানের পরিনি, ভালো লাগছিল না তার জন্য। এটা একটা নিয়েছি টি শার্ট, এটা জেন্টস। আর যেটা ব্ল্যাক না একদম একেবারে ব্লু কালারের যেটা সেকেন্ড বার যে কুর্তিটা দেখিয়েছিলাম, এটা তো জানোই, এটা এল সাইজ নিয়েছি। এটা আর সেলাইয়ের কোনো কারবারই নেই, সেলাই করতে হবে না, একদম সুন্দর ফিটিংস। ওখানে ট্রায়াল দিয়ে দিয়েছি যে আবার আসবো আবার যাবো, তার থেকে এবার আমি দিয়ে দিই। এক্সেলটা এতটাই বড় হচ্ছে, ব্র্যান্ডেড হলে ওই এলই লাগে। যেমন জিন্স যদি নিই ব্র্যান্ডেড তাহলে আমার তিরিশ কোমরে হয়ে যায়, নাহলে আমার চৌত্রিশ, মানে চৌত্রিশ আবার লুজ হয়, আর বত্রিশ নেবো তো আবার হয় না, মানে মাঝ বরাবর। তো সেরকমভাবে তো ইঞ্চি বার করেনি। আর এই কুর্তিটা নিয়েছি ওটার পরিবর্তে। তো গেল। এই টি শার্টটা নিয়েছি জুডিও থেকে, শুধু কালারটা আলাদা, আমি সম্পূর্ণ সবটা খুলছি না, একটাই খুলে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। এটা আছে ব্লু কালার, আর ওটা আছে স্লেট কালার, যেটা পেন্সিল কালারটা হয়, সে পেন্সিল কালারটা। আমি জানি না, বিলের ছবিটা তুলে রাখতে বলেছে, রেখো। দীপ নিয়েছে বেল্ট, এই যে জুতোর ব্রাশগুলো একদম পুরো নষ্ট হয়ে গেছিলো। এটা আছে কালি, জুতোর কালি। এটা
একটা নিতে হতো।
কালোটা নিতে হতো,
কালোটা অনেক, একটা ক্রিম ছিল, ক্রিমটা
তাহলে একটা এমএ গিয়ে নিয়ে নিও।
এদিকে আয়, যা আয় এদিকে আয়।
এই যে দীপের জুতো, মানে ও ব্ল্যাক কালারের জুতোটা পরে, ওটা তো দেখেছোই তোমরা, ওটারই এটা নিল, কিছু করার নেই।
আরে
মানে ও না নিচে একটা কি বলে ওটাকে, শোল, শোল পরে তো, তো যেই জুতোগুলো ইন শোল, ও তো ইন মানেই তো ভেতর।
হুম, ইনসোল, ইনসোল জুতার ভিতরে ইনসোল। হুম,
তো ও যেগুলো যেগুলো আমরা আমারও পছন্দ হয়েছিল একদম আলাদা জুতো ওই ধরনের পরেনি, কিন্তু ওটাতে না হচ্ছিল না শোলে, এটা ছাড়া উপায় নেই। তো আমি ওটা একটা নিতে বললাম যে সামনের মাসে বেতন পেয়ে ওটা একটা নিয়ে নিও, ওটা একটা নিয়ে নিও, তাহলে এদিক ওদিক গেলে ওটা পড়ে যাবে, সবসময় শোল দিয়ে পড়তে হবে তার কোনো মানে নেই।
চলো হ্যাঁ,
যে যেমন তাকে সেইভাবে থাকাটাই পারফেক্ট আমার কাছে মনে হয়।
চলো আমি আসছি।
ভালোবাসা দিচ্ছি, নিতে শিখো। যখন আছলা দিয়ে দেবো তখন আলাদা ব্যাপার।
আচ্ছা, এটা কালকে গেল বৃহস্পতিবার, বুধবার দিন গেছিলাম এটা নিতে। তখনই বললাম যে দেখে নাও দেখে নাও, ছবিটা ঠিক করে যেদিন নিয়ে এসেছি, তো সেদিন দেখানো হয়নি। যে দুটো নেল পালিশ নিয়েছি, এত সুন্দর লাগলো কালারটা, এত সুন্দর লাগলো। তো যাই হোক, কালকে আমার যেহেতু দিন ছিল, তো দীপ বলছিলো ভালো লাগছে নিয়ে নাও, তো আমি এটাই একটাই নিয়েছিলাম। তো দীপ বললো সবুজটা ভালো লাগছে না, না এটাই ভালো লাগছে। বলছে আরে ওটাও নাও এটাও নাও। তো দুটো সবুজ ছিল, এটা একটু ডার্ক কালার, একটা ছিল লাইট কালার। তো ডার্ক কালারটা নিলাম। প্রত্যেকটা কালার এত সুন্দর কালার, মানে কালার দেখে মনে হচ্ছে নাকি যতগুলো কালার ছিল সব কালার নিয়ে নিই, কিন্তু নেল পালিশ তো পরতে আমাকে দেখবেই না। তো আমি যা যখন মাঝে সাঝে পরবো, তো এই দুটোই ঠিক আছে। আর একটা দিয়েছি লিপ বাম, এর আগে যে লিপ বামটা ওটা শেষের দিকে, মানে এই ডিসেম্বর মাস আসলে শেষ হয়ে যাবে, আর এমনিও শেষের দিকে। তো একটা নিয়ে নিলাম, দু হাজার সাতাশ অব্দি আছে, অনেক চলে যাবে। পার্স আর আছে বেল্ট, একই আরও আছে, মানে একই আরও এক জোড়া, মানে পুরো এক জোড়া নিয়েছি। এটা দুটো নিয়েছি, এটা দুটো নিয়েছি, তো দেখালাম না, একই যেহেতু সেম সেম, এই দুটো সেম সেম হলো দুই ভাইয়ের জন্য। জানি না ফোটাতে যেতে পারবো কি না, টিকিট তো পাওয়া যাচ্ছে না, আর যদি না যেতে পারি কোনো অসুবিধা নেই, আশীর্বাদ সবসময় সাথেই থাকবে। তো পরে এক সময় যাবো, তখন এই দুটো দিয়ে দেবো। গেঞ্জিটা যেটা নিয়েছি ওটা নিয়েছি ঈশানের জন্য, মানে জোড়ো দাদাভাইয়ের জন্য গেঞ্জিটা নিয়ে। দুটো এই যে একটা বক্স যেটা বার করে পড়ছি। তো কালকে আমাকে বলছে কবে পড়বে, নিয়ে এসছো কবে পড়বে? আমি পড়বো, সময় বুঝে পড়তে হবে, আমার সাথে সাথে পড়লে তো হয় না, বুঝে শুনে পড়তে হয়। আর জুতোটা রাখবো কোথায়, ওখানে তো জুতো রাখার জায়গাও নেই, ওখানে ফাঁকা করতে হবে, তারপর তো কোনো ফাঁকা না করলে জুতোটা রাখবো কোথায়? তো ছ মাসের তো এদের ওয়ারেন্টি থাকে, ওয়ারেন্টি গ্যারেন্টি যাই যাই থাকুক না কেন আছে। বললো যে বিলটা যাতে ছবি তুলে রাখতে। সমস্ত কিছু কমপ্লিট, পরিষ্কার। ঘাড়ে আছে আমার এই যে গামছা, যাবো স্নানে। রান্নাটা তার আগে দেখিয়ে দিই সুন্দরভাবে। যেখানে কালকে চাল কুমড়োর তরকারি আছে, আর কি হয়ে যাবে দুজনের। পেঁয়াজ কোচানোটা বেশি হয়ে গেছে তাই রেখে দিলাম। এখানে রয়েছে মাছ, হালকা করে ঝোল করেছি। এখানে করেছি ডিমের ঝোল। আর এটা দেখতে পাচ্ছ মিশানো সবজি যেমন হয়, ধরো যে ডাল, একটু তরকারি, কয়েক টুকরা মাংস, কয়েক টুকরা সোয়াবিন ছিল কি না, সেটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দরভাবে একটু মশলা টশলা দিয়ে একটু মানে কি বলবো ওই ডাল শুকনো টাইপের যে হয় না, সেভাবেই করে নিয়েছি। তো স্নান করে আসি, স্নান করে চলে আসি। স্নান করে এসে এই যে হুলুকে খাওয়াবো। হুলু মনে হয় না একা খাবে, একা খেলে তো খুবই ভালো। কেক খেলাম, একটু বলছি একটা ছোটো কেক খেলাম, দিলাম তো খেলো, একটু ওই ক্রিম কেক খেলাম। কালকে একেবারেই মুখে দেওয়া হয়নি, দীপকে দিতে গেলাম, বললো আমি খাবো না। তো আজকে সকালবেলা খেয়ে যাবে, গেল না, ডিম সেদ্ধটাই খেয়ে যায়নি। তো কী করলাম, আমি আজ ওটা হাফ হাফ করে খেয়ে নিলাম। মানে যেহেতু মাঝখান থেকে কাটা হয়ে গেছিলো, সে ভাজলে হয়তো হয়ে যেত, কিন্তু ভাঙাটা মানে হাফটাই টেরা বেঁকা হয়েছে। ওই চামচ দিয়ে করেছিলাম তো সমানভাবে হয়নি, নাহলে সেটা তো তরকারিতেই দিয়ে দিলে হয়তো ঝোল হয়ে যেত। তাই আর কি, আসলে দেখি আজকে কেকটা বার করে দেবো। আর চলো ঠিক আছে, এখন আমি স্নানটা কমপ্লিট করে আসি, এসে নিজেরও পেটে একটু সেবা দেবো। আর তো আছে তার একটু বেশি টেনশন আমার, যে তাকে টাইম মতো খাওয়ালে আমার দেহেরও কোনো যায় আসবে না।